2025 সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা ইতিহাস ও ইসলামের ইতিহাস আজকে করব। চলো, প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসার সম্মানীয় সহকারী শিক্ষক আসমিন রেজা। তো চলো আজকে একের এ, আনন্দমাঠ রচনা করেন সেটি অপশন নম্বর 2 বঙ্কিম চন্দ্রোপাধ্যায়। আবার বি, হিকির বেঙ্গল গ্যাজেট প্রকাশিত হয়েছিলেন সেটি 1780 খ্রিস্টাব্দে। সি, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় সেটি 1784 খ্রিস্টাব্দে। ডি, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন সেটি অপশন নম্বর 2 স্বামী বিবেকানন্দ। ই, কোল বিদ্রোহের নেতা ছিলেন সেটি অপশন নম্বর 2 সুইমুন্ডা। এফ, বাংলার ছাপাখানার জনক হলো সেটি গুটেনবার্গ। জি, বঙ্গভঙ্গ হয় 1905 খ্রিস্টাব্দে। এইচ, বোস ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছিলেন সেটি অপশন নম্বর 4 1981 খ্রিস্টাব্দে। আবার আই, সারা ভারত শ্রমিক সংগঠন AITUC গঠিত হয়েছিলেন সেটি এই পৃষ্ঠায় 391 পৃষ্ঠায় 1920 খ্রিস্টাব্দে। যে গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন সেটি অপশন নম্বর 4 মাতঙ্গিনী হাজরা। কে মহারাষ্ট্রের সমাজ বিপ্লবের পিতা হলেন জ্যোতিরাও ফুল। এল, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন সেটি doctor Sarvepalli Radhakrishnan. M, cabinet mission এর সদস্যগণ ভারতের এসেছিলেন 1946 খ্রিস্টাব্দে। আবার তোমাদের এই যে বিভাগ খ, এগুলো তোমাদের বারবার প্রশ্ন আসছে, এগুলোই পড়তে থাকো, তোমাদের কমন আসবে। এ 1, প্রথম কোথায় ক্রিকেট খেলা শুরু হয়েছিলেন? ইংল্যান্ডে। 2, 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? মঙ্গল পাণ্ডে। আবার 3, দামিনী ই কোহ বলতে কি বোঝো? পাহাড়ের প্রান্তদেশে। তোমাদের এই প্রশ্নটাই আমি সেট 3 কি 4 নম্বরে বললাম। 4, ভারতীয় সংবিধান কবে কার্যকারী হয়েছিল? 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি। তোমাদের হিস্টোরি হাই মাদ্রাসার তোমাদের এগুলোই প্রশ্ন আসবে। আবার বি, সত্য অথবা মিথ্যা। 1, ভারতের প্রথম সংবাদপত্র ছিল সমাচার দর্পণ, মিথ্যা। 2, ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, সত্য। 3, 1818 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়েছিলেন, মিথ্যা। সি, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও। 1, এক তো আন্দোলন মতো মাদারি পাস। 2, হিন্দু মেলা, এটা হবে সি নবগোপাল মিত্র। 3, সরোজিনী নাইডু, এটা তোমাদের হবে বি দ্বিতীয় গোলটেবিল বৈঠককে যোগদান। তোমাদের ডি লেখাচিত্র। আবার এই বিবৃতিগুলো তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের এগুলোই প্রশ্ন ঘুরিয়ে আসছে। এ বিবৃতি, 19 বিংশ শতকের বাংলার নবজাগরণ ছিল অলিক ব্যাপার, তোমাদের এটা 2 নম্বর। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত মানুষের সমাজকে ধোকা দিয়েছিলেন। আবার বি বিবৃতি, অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা চিত্রটি চিত্রশিল্পের জগৎ বিখ্যাত। তোমাদের এটা 1 নম্বর। চিত্রটির ভারতের জাতীয় আন্দোলনের সময় মাতৃমূর্তি হিসাবে পরিগণিত হয়। তোমাদের 390 পৃষ্ঠায়, 392 পৃষ্ঠায়। সি বিবৃতি, Usha Mehta Voice of Freedom বেতার তরঙ্গটির প্রতিষ্ঠা করেছিলেন, সেটি 1 জনসাধারণের, আবার ব্যাখ্যা 1 জনসাধারণের মধ্যে স্বাধীনতা আন্দোলন বার্তা পৌঁছে দেওয়ার জন্য। বিভাগ গ 3, এটা 2 নম্বরের প্রশ্ন। 1, কার সময়ের কবে কলকাতায় মাদ্রাসা প্রতিষ্ঠা হয়? ওয়ারেন হেস্টিংস 1781। আবার 2, কলকাতা মেডিকেল কলেজ কে প্রতিষ্ঠা করেন এবং কত সালে? তোমার প্রতিষ্ঠা করেন পেন্টিংস 1835। তোমাদের 4 নম্বরের দেখানো বিভাগ ঘ, এগুলো তোমাদের টিকা চিহ্ন যেগুলো দেওয়া আছে ওগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হাই মাদ্রাসার জন্য। আবার বিভাগ 8 নম্বরের তোমাদের এগুলোই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের ইসলামের ইতিহাস, এখান থেকে তোমাদের 26 মার্ক। 6-এর সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1, প্রথম 4 খলিফাদের বলা হয় খলিফায়ে রাশেদিন। আবার বি, ইসলাম দুনিয়ার নবীজির কৃতিত্ব ছিল 10 বছর। তোমাদের এগুলোই প্রশ্ন বারবার আসছে, তোমরা এগুলোই প্রশ্ন পড়বা বারবার। এগুলোই টেস্ট পেপার সলভ করলে তোমাদের কমন অবশ্যই আসবে। সি, উমাইয়া বংশের প্রতিষ্ঠিত হয়েছিলেন 661 খ্রিস্টাব্দে। আবার ডি, ফাতেমিয়া বংশের শাসন প্রথম শুরু হয়েছিলেন তোমাদের 394 পৃষ্ঠায়, সেটি তোমাদের স্পেন। আবার ই, ইউরোপীয় দেশ স্পেন মুসলমানদের অধিকারী এসেছিলেন 710 খ্রিস্টাব্দে।
আবার বিভাগ খ সাতের দাগের ১, গণি কথার অর্থ কি? ধনী ব্যক্তি। আবার ২, শিয়া নামে কারা পরিচিত? হজরত আলী অনুগামীকে শিয়া বলা হয়। আবার ৩, আব্বাসিয়া বংশের প্রকৃতি প্রতিষ্ঠা কে ছিলেন? আল মুনসুর। ৪, পার্শ্বর বর্তমান নাম কি? ইরাক। আবার দেখো বি কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলাও। ১, মেসোপটেমিয়া তোমাদের ইরাক। ২, ফেরস্তা তোমাদের মেকাইল। আবার ৩, বাইতুল মাল তোমাদের কোষাগার। তোমাদের দেখে নাও সি সত্য অথবা মিথ্যা। ১, তৃতীয় আব্দুর রহমানকে স্পেনের ত্রাণকর্তা বলা হয়, সত্য। আবার ২, ১২০৬ খ্রিস্টাব্দে মোস্তাফা বিন কাসেম সিন্ধু দখল করেছিলেন, সেটি মিথ্যা। তো বন্ধুরা, আজকে আমরা সেট ৮-এর যে ১ নম্বরের ইতিহাস ও ইসলামের ইতিহাস সলভ করলাম। তোমাদের ভিডিওগুলি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমরা এই মতোই ভিডিও বানিয়ে আপলোড দিয়ে তোমাদের আসবে। আর তোমাদের বেশি বেশি বন্ধুদেরকে শেয়ার করো।